Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব গোপাল পূজার ব্রতকথা। কার্তিক মাসের সংক্রান্তির দিন ধান দূর্বা দিয়ে ঘট বসাতে হয় এবং অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি রবিবারের ভোরে কাঁঠাল পাতা, ধানের শীষ, ধান খুঁটে চাল, দুর্বার আংটি দিয়ে গোপালের পাতা দিতে হয়। অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার গোপালের পাতা দেওয়ার পর অগ্রহায়ণের সংক্রান্তির দিন বিসর্জন দিতে হয়। এই গোপাল ব্রতের ফল হল অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন হয়, রমণীগণের সুখ সমৃদ্ধি ও অতুল ঐশ্বর্যের অধিকারী হয়, স্বামীর সঙ্গে সুখে ঘর সংসার করে। এবার আসি ব্রত কথায়। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার দুটি মেয়ে ছিল, জয়া ও বিজয়া। জয়া বিজয়া একদিন কচুর বনে শাক তুলতে গেছিল, কিন্তু শাকের বনে হাত দিতেই শাকের বন পুড়ে গেল। তারা ভয়ে রানীমায়ের দুয়ারে বসে কাঁদতে লাগলো। রানীমা তাদের কান্না শুনে বলতে লাগলেন, দেখো তো বাইরে কে কাঁদছে। এক দাসী দেখে রানীমাকে গিয়ে বলল, দুয়ারের সামনে বসে দুই মেয়ে কাঁদছে। রানীমা বললেন, তাদের ধরে নিয়ে আসো। জয়া বিজয়া বলল, আমরা ছেঁড়া জামা কাপড়ে রানীমার কাছে কেমন করে যাব? রানীমা তাদের কাপড় দিয়ে পরে আসতে বললেন। রানীমা দেখলেন পাতা দিতে দিতে পাতা বেশি হচ্ছে। তখন রানীমা তাদের নাম জিজ্ঞাসা করলেন। মেয়ে দুটি বলল, জয়া ও বিজয়া। তারা পাতা দিল, ব্রত কথা শুনল। রানীমা বললেন, গোপাল ঠাকুরের কাছে তোমরা তোমাদের দুঃখের কথা খুলে বলো, ঠাকুরের দয়ায় তোমাদের ভালো হবে। জয়া বিজয়া বলল, আমরা বড় গরিব, দুবেলা যেন পেট মুখ ভরে খেতে পাই। পরের দিন তার বাবা এত ভিক্ষে পেয়েছে যে আনতেই পারছে না। জয়া বিজয়া এগিয়ে গিয়ে বলল, বাবা, আমরা আজ গোপালের পাতা দিয়েছি, ব্রত কথা শুনেছি, তাই তো এত ভিক্ষে পেয়েছ। বাবা বললেন, তোমাদের মা মারা গেছে, এই দিন গোপালের পাতা দিয়ে তোমাদের মা চেও। তারা আবার পাতা দিল, ব্রত কথা শুনল, বলল, ঠাকুর, আমাদের মা নেই, মা যেন হয়। ইতিমধ্যেই জয়া বিজয়ার বাবা ভিক্ষা করতে গিয়ে শুনছিল এক বাবা তার আইবুড়ো মেয়েকে বকছে, কাল সকালে যাকে পাবো তার হাতেই তোকে তুলে দেব। তখনকার দিনে কথা যা কাজও তাই। সে বুড়ো সকালে গিয়ে বসে আছে দরজার কাছে। মেয়ের বাবা বলল, তুমি এত সকালে? জয়া বিজয়ার বাবা বলল, কেন, আপনি তো বললেন কাল কাল সকালে যাকে পাবেন তার হাতেই মেয়ে দিবেন। অগত্যা মেয়েকে বৃদ্ধের হাতেই তুলে দিতে হলো।
এদিকে মা আসবে বরণ করে কুলো চালন নিয়ে বসে আছে বরণ করবে বলে। দিন যায়, বাবা বললেন, এবার পাতা দিলে তোদের ভাই নেই, এবার একটা ভাই চাস। কিছুদিন পরেই তাদের একটি ভাই হলো। ভাইকে নিয়ে খেলাধুলা করতে করতে পাতা দেওয়ার কথা ভুলেই গেছে। একদিন চালনকুলা আলী এসে তার মায়ের কাছে পয়সা চাইল। তার মা বলল, দাঁড়াও মেয়েরা আসুক। মেয়ের কথা শুনে কুলা আলী বলল, ধিক তোর জীবন শতধিক, মেয়েদের তোলা খাস। এ কথা শুনে মা মনের দুঃখে ঘরে খিল দিয়ে বসে থাকলো। বুড়ো বয়সে বউ যা বলে তাই শোনে। মেয়েরা বাড়ি আসতেই বুদ্ধি করে বাবা মেয়েদের বলল, চল অনেকদিন হলো তোদের মাসি পিসির বাড়ি যাসনি, বেরিয়ে আসি। তারাও খুব আনন্দে বাবার সঙ্গে হাঁটতে শুরু করলো। অনেক দূর যাওয়ার পর বলল, বাবা আর কত দূরে যেতে হবে? বাবা বলল, আর বেশি দূরে নয়, বরং এখানে বটপাকুড়ের গাছ আছে, এখানে একটু জিরিয়ে নে, তারপরে হাঁটবো। তারা রাজি হয়ে গেল। কিছুক্ষণ পরে তারা ঘুমিয়ে পড়ল। বাবা এই সুযোগেই তাদের মাথা ইটের উপর রেখে আলতা গুগলি ছিটিয়ে দিয়ে চলে গেল। ঘুম ভাঙতেই দেখল তাদের বাবা নেই। বাঘে খেয়েছে মনে করে কাঁদতে শুরু করলো। ছোট মেয়ে চালাক, সে বলল, না দিদি, বাবা হয়তো আমাদের বনবাস দিয়ে গেছে। দেখতে দেখতে রাত্রি হয়ে গেল। বাঘের গর্জন শুনতে পেয়ে তারা বটবৃক্ষের কাছে আশ্রয় চাইল। বটবৃক্ষ দুফাক হতেই বটবৃক্ষের মধ্যে ঢুকে গেল তারা, আর জোড়া লেগে গেল বটবৃক্ষ। ভোর হতেই বটবৃক্ষ দুফাক হতেই তারা বেরিয়ে পড়ল। দূরে উলুধ্বনি শঙ্খধ্বনি শুনে সেই দিকেই যেতে লাগলো তারা। কাছে যেতেই তাদের ঘট উল্টে গেল। পূজারীরা রেগে বলল, তোরা পাপিষ্ঠা, তোরা কে বলতো? কাঁদতে কাঁদতে জয়া বিজয়া তাদের দুঃখের কাহিনী বলল। তাদের কথা শুনে দয়া হলো। তারা পুকুর থেকে স্নান করে আসতে বলল তাদের। জয়া বিজয়া পুকুর ঘাটে যেতেই পুকুরের জল শুকে গেল। তাদের হাতে দুর্বার আংটি দিয়ে বলল, এটি পুকুরে ফেলে দে, দেখবি জল হবে। সত্যি তাই হলো। ওরা স্নান করে পাতা দিল, ব্রত কথা শুনল, তাদের সব কথা মনে পড়ল। তারা বনের মধ্যে এক বৃদ্ধার বাড়িতে আশ্রয় নিল। রাজা ও মন্ত্রী শিকার করতে গিয়ে তাদের দেখতে পেয়ে জলপান করবার ছুতো নিয়ে ঢুকল। জল চাইতেই একটি বাতাসা ও এক ঘটি জল দিল। রাজা রাগ করে বলল, এই জলে আমাদের কি হবে, আমরা তো অনেক। জয়া বিজয়া বলল, আগে তো পান করুন, তারপর দেখা যাবে। রাজা রাগ করে জল ফেলে দিতেই পুকুর সরোবর তৈরি হলো। রাজা ও মন্ত্রী দেখে তো অবাক। তারা মনে মনে স্থির করে ফেললেন তারা জয়া বিজয়াকে বিয়ে করবেন। বাড়ি গিয়ে তারা ঘরে খিল দিয়ে বসে থাকলো। জিজ্ঞাসা করতেই বলল, তারা জয়া বিজয়াকে বিয়ে করবে।
এত আনন্দের কথা, রাজার সঙ্গে বিয়ে ঠিক হলো জয়ার, আর মন্ত্রীর সঙ্গে বিয়ে ঠিক হলো বিজয়ার। জয়া বলল, আমার বড়লোকের ঘরে বিয়ে হচ্ছে, মাংস দিয়ে ভাত খেয়ে পান চিবোতে চিবোতে যাব। কিন্তু বিজয়া বলল, না দিদি, অগ্রহায়ণ মাসে রবিবার পড়েছে, আমি পালকিতে পা দোলাতে দোলাতে যাব ও নিরামিষ ফলমূল খাবো, কারণ আমার সঙ্গে ঘর থাকবে। তারপর দুজনে শ্বশুরবাড়ির দিকে রওনা হলো। বড় মেয়ে যেদিকে যায় খুন খারাপি ডাকাতি চুরি হয়, আর ছোট মেয়ে যেদিকে যায় সেদিকে বিয়ে অন্নপ্রাশন আনন্দ অনুষ্ঠান লেগেই আছে। রাজার মা বউ বরণ করতেই বরণডালা সোনার ছিল লোহার হয়ে গেল। শাশুড়ি অমঙ্গলের চিহ্ন ভাবতে ভাবতেই মনের দুঃখে বউ বরণ করলেন, আর মন্ত্রীর বাড়িতে লোহার বরণডালা সোনার হয়ে গেল। সবার সবাই মন্ত্রীর বউকে ধন্য ধন্য করতে লাগলো। এদিকে রাজার হাতিশালে হাতি মরে, ঘোড়াশালে ঘোড়া মরে, রাজার মনে শান্তি নেই। রাজা মন্ত্রীকে ডেকে বলে, এ অলক্ষী বউকে আমি চাই না, একে কেটে আমাকে রক্ত দেখাবে। মন্ত্রী শেষে বনের মধ্যে ঘর করে লুকিয়ে রেখে কাদোয়াল দ্বারা শিয়াল কুকুরের রক্ত নিয়ে দেখালো। এদিকে দিন যায়, বিজয়ের একটি ছেলে হলো, বড় হয়ে স্কুলে যেতে লাগলো। স্কুলে তারই বোনের ছেলের সঙ্গে বন্ধুত্ব হলো। বাড়ি গিয়ে পরিচয় হলে তাকে ভালো করে খেতে দিয়ে তেল কাজল পরিয়ে এক টোপলা খই দিয়ে পাঠিয়ে দিল। তবে রাস্তায় গোপাল ঠাকুর বুড়োর বেশ ধরে ছোট ছেলের থেকে খইগুলো ছিটিয়ে দিল, গা হাত মাথায় ধুলো ভরিয়ে দিয়ে ছেড়ে দিল। মা তো দেখেই বকতে শুরু করলো, আমি তোকে যেতেই মানা করেছিলাম, ধনীদের সঙ্গে বন্ধুত্ব হয় না। ছেলেটি বলল, না মা, মাসি তো আমাকে ভালো করে তেল জল দিয়ে খই মুরকি দিয়ে পাঠিয়ে দিয়েছে, রাস্তায় একটি বুড়ো ওগুলো সব কেড়ে নিয়েছে। মার তখন ধীরে ধীরে মনে হলো সব কথা। বোনের সঙ্গে দেখা হয়ে সব দুঃখের কথা খুলে বলল। বোন বলল, দিদি তুই পাতা দে, সব ফিরে পাবি। প্রথম দিন পাতা দিতে গিয়ে খইসল্লার ধানের গন্ধ পেয়ে খই মুখে দিয়ে ফেলল। পরের রবিবারে পাতা দিতে গিয়ে মিঠা পানের গন্ধ পেয়ে পান খেয়ে ফেলল। শেষের দিন আঁচলে আঁচলে গিট দিয়ে ভোরবেলায় পাতা দিল। তখন রানীর কথা স্মরণ হলো। রাজা মন্ত্রীকে বলল, যেভাবেই হোক রানীকে খুঁজে বের করো। কিছুদিন পর মন্ত্রী রাজাকে নিমন্ত্রণ দিল। রাজা আসবে বলে নানা ব্যঞ্জন রান্না করে দুই ছেলে পাশে বসিয়ে দিয়ে খেতে শুরু করলো। হাসি ঠাট্টাও হলো। এবার রানীকে নিয়ে সব যাবার পালা। রানী বাড়িতে যেতেই দুর্বা লেগে পা কেটে গেল। সাত হারার রক্ত দেখে তবেই বাড়ি গেল। পাতা দিয়ে ব্রতকথা শোনার কেউ ছিল না। সেই সাত হারার মা না কে আছে, ডেকে আনতেই বৃদ্ধা বলল, আমার ছেলেদের খেয়েছিস, কেঁদে কেঁদে আমার চোখ গেছে, এবার আমাকে খাবি?
বিজয়া বলল, চলো মা, তুমি পাতা দাও, গোপালের কথা শোনো, সব ফিরে পাবে। পুজো দিয়ে তাই হলো। বুড়ির চোখ ঘটের জল দিয়ে ভালো হলো, ছেলেরা বেঁচে উঠল। সেই থেকে গোপাল পূজার কথা চারিদিকে প্রচার হলো। ছড়ি ছড়ি কলা, মনে মনে দুধ ফলমূল দিয়ে পূজার প্রচার হলো। মা বাবাকে পূজার কথা বলল, ব্রতের নিয়ম বলে তারা স্বর্গে চলে গেল। কাপড়ের কাঙ্গাল, সিঁদুরের মাঙ্গলিক, কালাই ভেঙ্গে ডাল, ধান ভেঙ্গে চাল, গম ভেঙ্গে আটা, সর্ষে ভেঙ্গে তেল, এগুলোই ব্রতের নিয়ম। তখন স্বর্গ থেকে রথ এসে রথে চড়ে তারা স্বর্গে চলে গেল। বন্ধুরা, এই ছিল গোপালের ব্রত কথা এবং নিয়ম। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।